এই দাঁড়া, তোমরা কারা, কোথায় বাড়ি তোমাদের? এখানে এসো, এখানে এসো।
হেলমেটটা ভালো না।
এ ধরে নিয়ে এসো তো। এই দাঁড়া, তোমরা কারা, কোথায় বাড়ি তোমাদের? এখানে এসো, এখানে এসো। এই এখানে এসো, এখানে এসো। পালাচ্ছিলে কেন? পালাচ্ছিলে কেন তুমি? কে ধরে নিয়ে চলে যাবে? ওই এই ভয় পাচ্ছ নাকি? এখানে এসো, এখানে এসো। এই বাবু, এই আমি পুলিশের লোক, এখানে এসো। হ্যাঁ, এখানে এসো। তোমার দুজনে সন্ধ্যার টাইম এখানে কি করছো?
খেলা করছি।
খেলা করছো? ভয় নেই তোমাদের? এই সন্ধ্যার টাইমে ফাঁকা জায়গায় তোমরা খেলা করছো? আমি তো গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তোমাদের দেখা পেলাম।
না,
হ্যাঁ, এই এখানে এসো, দুজনে সামনে দাঁড়াও। আজকে তোমার দুজনে ধরে নিয়ে যাবো। এই মাঠে কি করছো তোমরা? এই পুকুরটা তো আমাদের।
খেলা করছি, খেলা করছি।
হ্যাঁ, এ তোমার ভয় পালাচ্ছিলে কেন তোমরা দুজনে?
এখানে মাছ ধরছিলাম।
মাছ ধরছিলে? এই পুকুরটা তো আমাদের, এই পুকুরটা তো আমাদের।
তোমাদের মাছ ধরছিলাম।
হ্যাঁ, মাছ ধরছিলে?
হ্যাঁ।
তাই এই পুকুরটা তো আমাদের পুকুর, তোমাদের ভয় নেই?
না,
হ্যাঁ না, চলো দুজনে তুলে নিয়ে, ধরে চলো দুজনে তুলে নিয়ে যাবো, চলো। সন্ধ্যার টাইমে আমি এই রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তোমাদের তো দুজনে দেখা পেলাম। তোমার দুজনে এই পুকুরে মাছ ধরছো। ওই বাবু, তোমাদের বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমি, আমার মা, ভাইয়া।
হ্যাঁ, তা তোমার এই মাছ ধরতে পাঠিয়েছে?
হ্যাঁ।
তা না, তা তুমি কেন মাছ ধরছো এখানে বলো? এই পুকুরটা কাদের পুকুর?
জানা।
তুমি জানো না কেন লোকের পুকুরে মাছ ধরছো? হ্যাঁ, অন্যায় করছো না তুমি? অন্যায় করে লোকের পুকুরে মাছ ধরে নিয়ে যাচ্ছ? ওই এ তো আমাদের পুকুর, চলো চলো দুজনে আজ হাতে পায়ে দড়ি বেঁধে আমার গাড়ি তুলে নেবো, চলো। স্কুলে যাও তো? তা তোমরা না পড়াশোনা করে এখানে বসে আছো কেন সন্ধ্যার টাইমে? হ্যাঁ, ওই ভয় নেই তোমাদের? ফের এখনো তোমরা পুকুরে ছিপ ফেলছো? ওই তোমাদের ভয় লাগছে না? হ্যাঁ, দাঁড়াও তো, খুব সাহস তো, যাও যাও বাড়ি যাও, বই খাতা নিয়ে বসবে, যাও চলে যাও। বউ মার মারো, যাও পালাও। বেশি হেঁকাতে করলে দুজনে তুলে নিয়ে যাবো, যাও যাও। ওই তুমি যাও, সব বই নিয়ে গিয়ে বসবে। হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায় বাবু? কোন দিকে?
বলাখালি বাড়ি। এ কে হয়? এ তো কে হয় তোমার? ওটা তোমার ভাই? ও দুই ভাই মিলে লোকের পুকুরে মাছ ধরতে এসছো? হ্যাঁ, তুমি জানো পুকুরটা কার? না জানো না, তুমি মাছ ধরতে এসছো কেন? চলো তোমার দুজনে আজ ধরে নিয়ে যাবো, চলো। আজ রোডে দেবো, রোডে গাছের গায়ে বাঁধবো। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো বাচ্চারা এরা সন্ধ্যার টাইমে অন্যজনের কার পুকুরে মাছ ধরতে এসছে।
তো বাচ্চা দুটো দেখেছেন যে পুকুরে মাছ ধরছে, অন্যের কারো পুকুরে মাছ ধরছে, তারা নিজেই জানে না। তো এই ধরনের বাবা মাদেরকে বলি, এই ধরনের বাচ্চাদেরকে ছাড়বেন না, তাদের লেখাপড়া পড়াশোনার ভিতরে রাখুন। কারণ একটা বাচ্চা পড়াশোনা না করলে সে মানুষের মতন মানুষ হতে পারবে না।
ঠিক বলে ফেলে দিলে আর কিছু হবে না।
তাদের এই এখন থেকে লোকের পুকুরে যে মাছ ধরে ধরে বেড়াচ্ছে, এরা আস্তে আস্তে বড় ধরনের মানে খারাপের দিকে চলে যাবে, এরা ভালো হবে না। তো এই ধরনের বাবা মাদের বলি, ছেলেদেরকে একটু খেয়াল করুন, সারাদিন যাই করুন না কেন সন্ধ্যার পরে যেন বাড়ি থাকে, তারা পড়াশোনা করে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন ভিডিও এলে আপনার কাছে সরাসরি পৌঁছাবে।
পরে সাউন্ড অ্যাড করে দেবো কি ছোট্টু?
আমার ফেসবুকে একটি পেজ আছে Hapijul_vai, Hapijul_vai নামে সার্চ করলে ফেসবুকে পেজটা চলে আসবে। আপনারা ফেসবুকেও এই ভিডিও আপলোড করা হয়, আমার ফেসবুকের পেজটাকে ফলো করবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকেন।